দর্শক, গতকালকে থেকেই অগ্রণী ব্যাংকের লকারে যে স্বর্ণ পাওয়া গেছে, শেখ হাসিনার স্বর্ণ, সেটা নিয়ে নানা রকমের আলোচনা চলছে। গতকালকে এটাও ছড়িয়েছিল, যেটা হচ্ছে শেখ হাসিনা বলছেন যে এই সোনা আমার নয়, যেহেতু তারা বের করেছে সেহেতু এগুলো বিক্রি করে এর অর্থ কড়াইল বস্তির আগুনে ক্ষতিগ্রস্তদের মাঝে বিলিয়ে দেয়া হোক। আওয়ামী লীগের অ্যাক্টিভিস্টরা এরকম ফটোকার্ড প্রচার করছিলেন। কিন্তু আজকেই মানে একদিনের ব্যবধানে 24 ঘন্টা না হতেই ব্যাপারটা অন্যদিকে গেল, ব্যাপারটা উল্টে গেল, মানে গণেশ উল্টে যাওয়ার মতো। শেখ হাসিনা তার এক ফাঁস হওয়া অডিও ক্লিপে শোনা যাচ্ছে যে তিনি এটা স্বীকার করছেন যে এটা তার। কোন প্রেক্ষাপটে তিনি স্বীকার করলেন এবং এই অডিও ক্লিপ যেটা সেটা রিয়েল নাকি ফেক, বিভিন্ন গণমাধ্যম এইটা নিয়ে নিউজও করছে। কি আছে আসলে ভেতরের রহস্য, কি বলতে চাইলেন তিনি, এরপরে কি হবে তাহলে এই স্বর্ণ যেগুলো উদ্ধার করা হলো প্রায় 10 কেজি মতো, সেগুলো নিয়ে কি হবে, এটাকে কেন্দ্র করে নতুন মামলা হবে কিনা, সেগুলো একটু বোঝায় ওঠার চেষ্টা করবো এই ভিডিওতে। থাকবেন পলিটিক্স টিভির নিয়মিত আয়োজনে। দর্শক, বলছিলাম শেখ হাসিনার যে অগ্রণী ব্যাংকের লকারে সোনা উদ্ধার করা হয়েছে, সেই সোনার পরিমাণ প্রায় 10 কেজি, 9 কেজি 707 গ্রাম। দুইটি লকার থেকে এটা মানে উদ্ধার করা হয়েছে, 751 এবং 753 নাম্বার লকার থেকে। শেখ হাসিনা আজকে দাবি করছেন, তার একটি অডিও ক্লিপ সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়েছে, সেখানে শোনা যাচ্ছে যে তিনি বলছেন যে এটা তার পারিবারিক গহনা, এবং পারিবারিক গহনা বলার ক্ষেত্রে পরিবার বলতে তিনি কি বুঝিয়েছেন? পরিবার বলতে তিনি বুঝিয়েছেন যে এটা তার মা, দাদি, নানি, শেখ কামালের বউ, শেখ জামালের বউ, তাদের এবং পুতুল, তাদের গহনা তিনি রেখে দিয়েছেন সেখানে। এবং এটা অন্য কারো গহনা কিংবা অন্য কোনো জায়গা থেকে প্রাপ্ত কোনো কিছু হওয়ার কোনো প্রশ্নই আসে না, এমনটাও বলেছেন তিনি। বলেছেন যে 1996 সালের পর থেকে তিনি নাকি অগ্রণী ব্যাংকে কখনো যাননি, এরকম কথা তিনি বলেছেন। এবং এটা নিয়ে দৈনিক ইনকিলাব বেশ ব্যঙ্গ করে, কটাক্ষ করে একটা নিউজও করেছে। যাই হোক, তিনি যখন দাবি করছেন যে এটা তার পারিবারিক স্বর্ণ, এটা তার ব্যক্তিগত মানে নিজের না, অনেকের স্বর্ণ এক জায়গায় করে এগুলো রাখা হয়েছে সেখানে, সেরকম দাবি যখন করছেন তখন আমরা গতকালকে কি দেখেছিলাম? গতকালকে এই ঘটনা দুদক যখন প্রকাশ করলো তখন একটা ফটোকার্ড সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়লো, যেখানে শেখ হাসিনার নামে প্রচার করা হলো যে এই স্বর্ণ, এই সোনা আমার না, সরকার যেহেতু বলছে এটা আমার, ওকে, ওয়েল অ্যান্ড গুড, তাহলে এটা বিক্রি করে যে অর্থ হবে সেটা মহাখালী কড়াইল বস্তিতে আগুন লাগাতে যারা ক্ষতিগ্রস্ত হয়েছেন তাদেরকে দিয়ে দেয়া হোক। কিন্তু একদিনের ব্যবধানেই আমরা সেই প্রচারণার ভিন্ন অবস্থান দেখছি। এখন আবার এই শেখ হাসিনার অডিও ক্লিপ প্রচার করা হচ্ছে, যেখানে তিনি বলছেন যে এই সোনা তার পারিবারিক সম্পদ তিনি সেখানে রেখে দিয়েছেন এবং মানে 1996 সালের পর থেকে তিনি অগ্রণী ব্যাংকে যাননি, ওই লকার খোলার প্রশ্নই আসে না, সেখানে নতুন কোনো কিছু ঢোকানোরও প্রশ্ন আসে না, এভাবেই তিনি ব্যাখ্যা করেছেন। এখন তাহলে ব্যাপারটা কি যে এটা শেখ হাসিনার পারিবারিক সম্পদ তিনি লকারে রাখতে পারেন কি পারেন না, সেটার একটা আইনি দিক হয়তো থাকবে, নাকি মানে এত স্বর্ণ প্রায় 10 কেজি 9.75 কেজি স্বর্ণ, এই স্বর্ণ রাখার অপরাধে, অবৈধ সম্পদ থাকার অপরাধে এটার বিরুদ্ধে আরেকটি মামলা শেখ হাসিনার নামে কিংবা শেখ হাসিনার পরিবারের সদস্যদের নামে হবে কিনা সেটাই এখন দেখার বিষয় যে দুদক কোন পথে হাঁটে। এরই মাঝে আমরা আজকেই দেখলাম যে শেখ হাসিনার মানে গত 17 নভেম্বর মৃত্যুদণ্ডের রায় দেওয়ার পরে আজকে আবার নতুন আরেকটি মামলায় তার 21 বছরের কারাদণ্ড দেয়া হয়েছে। তার মানে শেখ হাসিনার বিরুদ্ধে একের পর এক মানে অভিযোগের সাবজেক্ট হাতে পাচ্ছে সরকার, যে অভিযোগের সাবজেক্টগুলো নিয়ে আদালতে এরকম বহু রায় আসার ঘটনা হয়তো আগামী কিছুদিন ধরে আমরা দেখতেই থাকব। এই অবস্থায় দর্শক আপনার কি মনে হয়, শেখ হাসিনার স্বীকারোক্তি দেয়া যে অডিও ক্লিপটি প্রচার হচ্ছে সেটার ভিত্তিতে কি এটা মানে মেনে নেওয়া যায় যে এটা শেখ হাসিনার মানে পারিবারিক সম্পত্তি বহুজনের গহনা এক জায়গায় করে এখানে রাখা হয়েছে, নাকি সরকারের অভিযোগই সত্য, নাকি শেখ হাসিনার এই অডিও ক্লিপটা এটা এআই দিয়ে তৈরি? গতকালকে যে ফটোকার্ডটা প্রচার করা হয়েছিল তিনি বলেছিলেন এরকম দাবি করে যে এটা হ্যাঁ মানে আমার কোনো সোনা নেই ব্যাংকে, যেহেতু তারা বলছে আমার, সেহেতু এটা বস্তিবাসীকে দিয়ে দেয়া হোক। কোনটা আসলে সঠিক, কোনটা গুজব আর কোনটা সঠিক, এটা নিরূপণ করা আমাদের পক্ষে, আমাদের মতো সাধারণ মানুষের পক্ষে একটু কঠিন। তবে শেখ হাসিনার এই অডিও ক্লিপ যেটা প্রচারিত হয়েছে, যদিও গণমাধ্যমে এগুলো প্রচার করার ক্ষেত্রে বিধিনিষেধ রয়েছে, তবুও তো প্রচার হচ্ছে এবং বিভিন্ন গণমাধ্যম খবরও করছে। ইনকলাবের উদ্ধৃতি দিলাম, ইনকলাব এটা নিয়ে একটা নিউজও করেছে। সব মিলিয়ে আসলে কোন দিকে যাবে এই ব্যাপারটা, নতুন আরেকটি মামলার দিকে যাচ্ছে ব্যাপারটা? আপনার মতামত জানিয়ে লিখতে পারেন আমাদের কমেন্ট বক্সে।